আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো ইন্ডিয়ান মেডিকেল ভিসা নিয়ে। অর্থাৎ ইতিপূর্বে আমি ইন্ডিয়ান মেডিকেল ভিসা নিয়ে অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছি, কিন্তু বর্তমান সময়ে অর্থাৎ ইদানিং ইন্ডিয়ান মেডিকেল ভিসার কিছু পরিবর্তন এসেছে, অর্থাৎ নিয়মকানুনে বেশ কিছু পরিবর্তন এসেছে। আর এই পরিবর্তনগুলো আপনাদের জন্য একটি সৌভাগ্যের বার্তা বলা যেতে পারে। এই কারণে সৌভাগ্যের বার্তা বলা যেতে পারে যে এখন যে পরিবর্তনগুলো এসেছে, এই পরিবর্তনগুলো যদি আপনি মেনে ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আশা করি আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আর আমরা এতদিন যারা দালালের দ্বারস্থ হয়ে ভিসার জন্য দৌড়াদৌড়ি করেছিলাম এবং দালালরা যারা দালাল যারা ছিলেন তারা কি করছেন, আপনাদের কাছ থেকে হাজার হাজার টাকা লুফিয়ে নিয়েছিলেন। এখন দালালদের দিন প্রায় শেষ। তবে এখানে কথা আছে যে দালালরা তারপরেও কিন্তু তাদের কর্মকাণ্ড বন্ধ রাখবে না। আপনাদেরকে যে কোনোভাবেই হোক না কেন ভুল ফেক কাগজপত্র দিয়ে চেষ্টা করবে। এখন নতুন নিয়মে যে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করার জন্য যে নিয়মগুলো চালু করছে, সেই নিয়মগুলোর আয়ত্তে রেখে আপনাদেরকে ফেক কাগজপত্র ধরিয়ে দিয়ে তারা টাকা হাতিয়ে নেওয়ার জন্য। কাজেই দালাল থেকে অবশ্যই বিরত থাকবেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আপনারা যারা আমার এই চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, শেয়ার করেননি তাদেরকে আমার বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। তাহলে হবে কি, আমি আপনাদের সামনে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো তথ্য সম্মিলিত, এতে করে আপনাদের উপকার হবে। তো চলুন ভিডিওতে ফিরে যাই। তো বন্ধুরা, বর্তমান সময় ভারত হাইকমিশনার ইন্ডিয়ান মেডিকেল ভিসায় কিছু নতুন নিয়ম এনেছে। আগে যেমন আমরা ইন্ডিয়ান ভিসা করতে যেয়ে শুধু একটি ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট নিলে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে পারতাম, এখন থেকে সেটা আর করা যাবে না। এখন থেকে আপনাকে অবশ্যই নতুন নিয়মে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে হবে। এখন থেকে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আবেদনপত্র পূরণ করার আগে প্রথমে আপনি যেই হাসপাতাল থেকে মেডিকেল সেবা নিতে চাচ্ছেন, অর্থাৎ ইন্ডিয়ার যে হাসপাতাল থেকে আপনি মেডিকেল সেবা নিতে চাচ্ছেন সেই হাসপাতাল, ধরুন সিএমসি CMC hospital থেকে আপনি মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আপনি সেই হাসপাতালে আপনার তথ্যাদি প্রেরণ করতে হবে। তথ্যাদির মধ্যে আমি এক এক করে বলছি কি কি প্রেরণ করতে হবে। প্রথমত হচ্ছে রোগীর সমস্ত ডাক্তারি রিপোর্ট সেই মেডিকেলে পাঠাতে হবে। দ্বিতীয় হচ্ছে যে রুগী এবং রুগীর সাথে অ্যাটেন্ডেন্সের পাসপোর্টের কপি। তৃতীয় হচ্ছে যে আপনার একটি সচ্ছল মেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার তাদেরকে দিতে হবে। মনে রাখবেন, এই মেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি যাতে অবশ্যই আপনি নিজস্ব হয়, অন্য কারণ না। কারণ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং মেল আইডিতে তারা আপনার সাথে যোগাযোগ করবে এবং তথ্যগুলো পাঠাবে। আপনারা যখন এই তথ্যগুলো পাঠিয়ে দেবেন, অর্থাৎ আপনার যেই আপনার যে ডাক্তারের যে রিপোর্টগুলো রিপোর্টগুলো প্লাস আপনার পাসপোর্টের কপি, অ্যাটেন্ডেন্সের পাসপোর্টের কপি, ইভেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, মেইল আইডি, এগুলো যখন পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দেওয়ার পর তারা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে তাদের কাছে যদি সন্তুষ্টজনক মনে হয়, তারা তখন আপনার একটি F R O F R R O পোর্টালে তারা দিয়ে দিবে। আর এফআরও পোর্টালে যখন দিয়ে দিবে, F R F R R O portal তখন এই তথ্যগুলো তারা আবার যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে যদি মনে হয়, তাদের কাছে যদি মনে হয় যে তথ্যগুলো সঠিক এবং আপনাকে ভিসা দেওয়া যায়, তখন এই F R R O portal থেকে একটি রেফারেন্স নাম্বার রেফারেন্স নাম্বার তখন সেই মেডিকেলকে দিয়ে দিবে, অর্থাৎ সিএমসি মেডিকেলকে দিয়ে দিবে। যদি সিএমসি মেডিকেল হয় সিএমসি মেডিকেল, অন্য কোনো মেডিকেল হলে মেডিকেল দেবে। মেডিকেল তখন কি করবে, অর্থাৎ সেই রেফারেন্স নাম্বারটি নিয়ে সেই রেফারেন্স নাম্বারটি নিয়ে তখন আপনার নামে একটি ইনভাইটেশন লেটার আপনার জন্য প্রেরণ করবে। আর সেই ইনভাইটেশন লেটারেই আপনার সেই রেফারেন্স নাম্বারটা থাকবে। ইতিপূর্বে অর্থাৎ আগে আমরা যেমন শুধু অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ডেন্স প্লাস রুগীর তথ্যাদি দিয়ে এবং একটি জাস্ট একটি ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আমরা মেডিকেল ভিসা করে ফেলতাম, এখন সেটা আর হবে না। আর এখন তারা এই জিনিসগুলো নেওয়ার পরে যাচাই বাছাইয়ের পরে যদি মনে করে যে না আপনার সঠিক, আপনার সবগুলো তথ্য সঠিক, আপনি সঠিক, তাহলে তারা আপনাকে একটি রেফারেন্স নাম্বার দিয়ে একটি ইনভাইটেশন পাঠাবে এবং সেই ইনভাইটেশনের রেফারেন্স নাম্বারের ভিত্তিতে আপনি তখন আবেদনপত্রটি পূরণ করবেন। আবেদনপত্রের একটি জায়গায় অব একটি জায়গায় সেই রেফারেন্স নাম্বারের কোডটা দিতে বলবে, সেটা দিবেন। দেওয়ার পরে আপনি যখন যেই ডেটে যেয়ে আপনি ভিসার জন্য আবেদন করবেন, পরবর্তী ডেটের ডেটে তিন চার দিনের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন, একশো পার্সেন্ট নিশ্চিত। অর্থাৎ আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আগে যেমন মেডিকেল ভিসার জন্য আপনাদের চিন্তা ধারণা করতে হতো পাবো কি পাবো না, এখন আপনারা আবেদনপত্র পূরণ করার আগেই আগেই আপনারা জানতে পারবেন যে আপনি মেডিকেল ভিসাটা পাবেন কি পাবেন না। কাজে আপনি যদি সঠিক লোক হয়ে থাকেন, সঠিক রোগী হয়ে থাকেন এবং আপনার সকল ডাক্তারি রিপোর্টগুলো যদি সত্য হয়ে থাকে, তাহলে নিশ্চিত আপনি ইন্ডিয়ান মেডিকেল ভিসা পাবেন। কাজেই আপনারা এখন তাহলে নিশ্চিত ধরে নিতে পারেন, আপনি যদি সঠিক রোগী হন তাহলে আপনি ভিসা পাবেন। অর্থাৎ আপনার যদি মেডিকেল রিপোর্টগুলো সঠিক থাকে, অর্থাৎ ছয় মাসের যে মেডিকেল রিপোর্টগুলো সেই মেডিকেল রিপোর্টগুলো সঠিক থাকে, আপনার পাসপোর্টে যদি কোনো ঝামেলা না থাকে, আপনার অ্যাটেন্ডেন্স যদি আপনার আপনার রক্তের সম্পর্ক হয় এবং আত্মীয় স্বজনের মধ্যে হয় এবং আপনার মোবাইল নাম্বার এবং আপনার মেইল আইডিতে আইডিটি যদি আপনার নিজস্ব হয়ে থাকে, তাহলে অবশ্যই তারা যাচাই বাছাই করে আপনার সব কিছু সত্য পাবে এবং আপনার জন্য visa hundred percent medical visa হয়ে যাবে। তো বন্ধুরা, আমি যে আপনাদেরকে প্রথমেই ভিডিওর প্রথমে আমি আমার থাম্বনেলে যে কথাটি লিখেছি যে হান্ড্রেড পার্সেন্ট মেডিকেল ভিসা হবেই, এটার এটার যে কথাগুলো সেটা তাৎপর্যগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে এই নিয়মগুলো যদি আপনারা পালন করেন মেডিকেল ভিসা হবে। আর আগের মতো নিয়ম পালন করলে এখন আর মেডিকেল ভিসা জন্য আপনি আবেদনপত্র জমাও দিতে পারবেন না এবং অনলাইনে সে আবেদন নেবেও না। তো বন্ধুরা, বুঝতেই পারতেছেন যে ইন্ডিয়ান হাই কমিশনার আপনাদের জন্য নিয়মগুলো করার একটাই কারণ যে যাতে সঠিক লোক সঠিক লোক সঠিকভাবে ইন্ডিয়ান ভিসা পেয়ে যায়, অর্থাৎ ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেয়ে যায়। কারণ ইতিপূর্বে তারা যাচাই করে দেখেছে যে অনেকেই ইন্ডিয়ান মেডিকেল ভিসা করে তারা কি করছে যে তারা ডাক্তার না দেখিয়ে তারা হয়তো তাদের কোনো আত্মীয় স্বজনের বাড়িতে চলে গেছে কিংবা কোথাও ঘুরতে গিয়েছে কিংবা অন্য কোনো কাজে এই ভিসাটি ব্যবহার করছে, যার কারণে দেখা গেছে যে যা যে মেডিকেল তাদেরকে ইনভাইটেশন দিচ্ছে কিংবা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে সেই মেডিকেল রোগীও পাচ্ছে না। ইভেন যারা সঠিক রুগী তারা যারা সঠিক রুগী তারা কি হচ্ছে যে ভিসার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে এবং ভিসার জন্য অপেক্ষা করতেছে কিন্তু ভিসা পাচ্ছে না। তো এই যারা এই জন্যেই এই জন্যেই যারা এখন সঠিক রোগী এবং আপনাদের যাদের সঠিকভাবে চিকিৎসা নেওয়ার জন্য অবশ্যই মেডিকেল ইন্ডিয়া যেতে হবে তারা এই ভিসাটি অবশ্যই পাবেন। তো বন্ধুরা, তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ইন্ডিয়ান হাই কমিশনার ক্রমে ক্রমেই কিন্তু প্রত্যেকটা ভিসার আস্তে আস্তে সহজ নিয়ম করে ফেলতেছে। এখন এটা করাতে আপনার সবচেয়ে লাভ হবে কি আর লস হবে কি সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা করাতে আপনাদের একটা লাভ হবে কি, আগে যেমন ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কিংবা আপনাদের ডেট পেতে অনেক বেগ পেতে হতো কিংবা অনেক সময় লাগতো, এখন আর হবে না। কারণ হবে না এই কারণে বলতেছি, যাদের তথ্য সঠিক এবং সবগুলো সঠিক তারা খুব সহজেই রেফারেন্স নাম্বারটি পেয়ে যাবে এবং আবেদনপত্রের যেই ডেট পাওয়ার জন্য যেই অপেক্ষা ছিল সেই অপেক্ষা আর পাবে না। কারণ আগে হয়তো দেখা গেছে ভালো মন্দ সবাই মিলেই ভিসার জন্য আবেদন করতেন এবং সবাই ডেটের জন্য দৌড়ঝাঁপ করতেন, এতে করে হতো কি একটা জটলা বেঁধে যেত। এখন তো সবাই হয়তো দেখা গেছে যে একশো জনের মধ্যে পঞ্চাশ জনের পঞ্চাশ একশো জনের মধ্যে হয়তো দেখা গেছে যে যাদের সত্য যাদের সবগুলো তথ্য সঠিক তাদেরগুলা তারা যাচাই বাছাই করে একটা রেফারেন্স নাম্বার দিবে, তারাই আবেদন করতে পারবে। এতে ধরা যায় যে যারা ভুয়া কাগজপত্র এবং ফেক কাগজপত্র দিয়ে আবেদন করবে তাদের কাগজপত্র প্রথমেই বাদ হয়ে যাবে এবং সে আর আবেদনের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। এতে করে হবে কি যে আপনি আবেদনপত্র জমা দেওয়ার জন্য ডেটের যে বিলম্বতা সেটা আশা করি আমি আশা করি সেটা কেটে যাবে। আর ইন্ডিয়ান হাইকমিশনার অর্থাৎ ভারতীয় হাইকমিশনার তারা নিজেরা চাচ্ছে যে সঠিক লোক যাক এবং চিকিৎসা নেক এবং তারা চিকিৎসা শেষে আবার বাড়ি ফিরে আসুক। আর এটার ক্ষতির দিকটা আমি বলি, কেউ যদি সঠিক তথ্য দেওয়ার পরে ভিসা পেয়ে পেয়ে যান এবং যাওয়ার পরে যদি সেই তথ্য অনুসারে সেই ডাক্তার কাছে না যান কিংবা সেই হাসপাতালে না যান, তাহলে আপনাদেরকে ভবিষ্যতে ইন্ডিয়ান হাইকমিশনার কিনা ইন্ডিয়া আপনাদেরকে আর ভিসা তো দেবেই না, এবং আপনাদের পাসপোর্টটি হয়তো পাঁচ থেকে দশ বছরের উপরে মানে ব্ল্যাক লিস্টে ফেলে দিবে, আপনি ইন্ডিয়ান ভিসা আর কখনো পাবেন না। এটা হচ্ছে আপনাদের খারাপ দিক। আর আপনি ইতিপূর্বে কিন্তু আমার ওই অন্যান্য ভিডিওগুলোতে আমি বারবার বলে আসতেছিলাম যে ইন্ডিয়ান ভিসার জন্য কি কি লাগবে না লাগবে সব কিছু বলে আসতেছিলাম। আমি যেই তথ্যগুলো দিয়েছি এবং যেই যে ডকুমেন্টগুলো ইতিপূর্বে অন্যান্য ভিডিওতে দিয়েছে সেই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের লাগবে, সাথে এই ডকুমেন্টগুলো মানে সংযুক্ত হয়েছে। তাহলে বন্ধুরা ধরে নিতে পারেন যে আপনারা ইন্ডিয়ান ভিসা জমা দেওয়া, ইন্ডিয়া ভিসা অ্যাপ্লাই করার আগে আপনি আপনার যখন ডাক্তারি ডকুমেন্টগুলো দিবেন, আপনার একটি মেইল আইডি, সচ্ছল একটি মেইল আইডি দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন এবং আপনার অ্যাটেন্ডেন্স এবং আপনার পাসপোর্টের কপিটি দিবেন। তারা যাচাই বাছাই করার পর যখন এফআরউতে এফআর এফআরউ সাইডে যখন এই জিনিসগুলো তারা যখন মানে তারা যখন এফআরউর কাছে পাঠাবে, এফআরউ তখন কি করবে, এই জিনিসগুলো আবার যাচাই বাছাই করে তখন কি করবে, ওই হাসপাতালকে একটি রেফারেন্স নাম্বার দিবে। সেই রেফারেন্স নাম্বারের ভিত্তিতে তারা একটা ইনভাইটেশন লেটার আপনার নামে দাখিল করবে এবং সেই ইনভাইটেশন লেটারটি আপনার মেইলে কিংবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। সেই ইনভাইটেশন লেটারের ভিত্তিতে আপনি আবেদনপত্রটি পূরণ করবেন এবং রেফারেন্স নাম্বারের জায়গায় সেই ইনভাইটেশনের নাম্বারটি দিবেন, দিয়ে আপনি ভিসার জন্য আবেদন করবেন এবং আপনার visa hundred percent medical visa হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আসলে মূল টপিকসে হচ্ছে যে এটা যে খুব দ্রুত এবং খুব সহজে আপনারা এখন থেকে ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেয়ে যাবেন যদি আপনি সঠিক লোক হয়ে থাকেন। তো পরিশেষে বন্ধুরা একটা কথাই বলবো, আমরা যারা ভিসার জন্য ভুক্তভোগী, অর্থাৎ ভিসা অনেকদিন ধরে চেষ্টা করে ভিসা পাচ্ছি না, আশা করি আমরা যদি সঠিক লোক হয়ে থাকি আমরা আমাদের কাঙ্ক্ষিত ভিসাটি পেয়ে যাব এবং চিকিৎসা করাতে যাব। তো আপনাদের কাছে বন্ধুরা একটি আমার একটি মানে জোর আবেদন যে আপনারা এই ভিসাটি করে সঠিকভাবে যেই ভিসাটি যেই কারণে করেছেন, যেই মেডিকেলের উদ্দেশ্য করেছেন, সেই মেডিকেলে অবশ্যই ডাক্তার দেখাবেন এবং চিকিৎসা করবেন, চিকিৎসা শেষে আবার বাড়ি ফিরে আসবেন। এই কারণে বলতেছি, আপনি যদি সঠিকভাবে চলেন, আপনার একটি সঠিক দিকের জন্য দেখা গেছে যে পরবর্তী টাইমে ইন্ডিয়ান হাইকমিশনার সবাইকে ইজিলি ভিসাগুলো দিয়ে দিবে। আর আপনি যদি ভুল করেন এবং আপনি যদি কোনো ফেক কিছু করেন কিংবা দেখা গেছে মেডিকেল ভিসা দিয়ে যে আপনি কোনো আত্মীয় বাসায় গেলেন কিংবা ঘুরে আসলেন, এতে করে হবে কি পরবর্তী টাইমে আমাদেরকে আর ইন্ডিয়ান মেডিকেল ভিসা তারা দিবে না। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এখন থেকে কিন্তু আপনি দালালের কাছে গেলেও দালাল আপনাকে যত কিছুই করুক না কেন, দালাল আপনাকে এই রেফারেন্স নাম্বারটি আপনার মেইল আইডিতে এবং হোয়াটসঅ্যাপে এনে দিতে হবে।
এখন আরেকটা কথা বলি, আপনারা সতর্ক থাকবেন, দালালরা কিন্তু খুব চালাক। তারা চেষ্টা করবে এটাকে আবার যে কোনোভাবে ফেক জিনিস রেডি করার জন্য। অর্থাৎ তারা হয়তো আপনাদের অগোচরে কি করবে, আপনাদেরকে বলবে যে হ্যাঁ আমি ইনভাইটেশনও এনে দিব, রেফারেন্স নাম্বারও এনে দিব এবং আবেদন করে দিব। তারা কি করবে, ফেক একটা ইনভাইটেশন করে দিবে, রেফারেন্স নাম্বার ফেক টেক দিয়ে আপনাদেরকে আবেদন করে দিবে। আর সেই আবেদনের ভিত্তিতে আপনি যখন ইন্ডিয়ান হাইকমিশনারের কাছে কিংবা ইন্ডিয়ান এম্বাসিতে আপনার পাসপোর্টটি জমা দিতে যাবেন এবং আবেদনপত্রটি জমা দিতে যাবেন, তৎক্ষণিকই কিন্তু যদি ফেক জিনিস হয় আপনার আবেদনপত্রটি বাতিল তো করবে করবে এবং আপনার পাসপোর্ট পাঁচ থেকে দশ বছরের জন্য হয়তো ইন্ডিয়া যাওয়ার যাওয়ার জন্য ব্যান করে দিবে। এতে করে আপনার ক্ষতি হবে। কাজে বন্ধুরা চেষ্টা করবেন নিজে নিজে ফর্ম ফিল আপ করার জন্য এবং নিজে নিজে আবেদনপত্রগুলো স্বয়ং সম্পূর্ণ করে নিজে জমা দেওয়ার জন্য। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি যেই হাসপাতালে এই তথ্যগুলো পাঠাবেন সেই হাসপাতালের সাথে প্রতিনিধির সাথে আপনি যোগাযোগ করলে তারা আপনাকে অনেক সহযোগিতা করবে। আগে হয়তো অনেক হাসপাতাল আপনাদেরকে দেখা গেছে যে হয়তো আপনাদেরকে শুধু অ্যাপয়েন্টমেন্টটা দিত কিন্তু ইনভাইটেশন দিত না। এখন প্রত্যেকটা হাসপাতাল, যেহেতু ইন্ডিয়ান হাইকমিশনার এই নিয়মটা করেছে, এখন প্রত্যেকটা হাসপাতালকে হাসপাতাল আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটারও দিবে, প্লাস আপনাদেরকে ইনভাইটেশন লেটার দিবে এবং সেই ইনভাইটেশন লেটারে সেই রেফারেন্স নাম্বারটি কিংবা রেজিস্ট্রেশন নাম্বারটি থাকবে। তো বন্ধুরা পরিশেষে একটা কথাই বলবো যে আপনি নিজে ভালো তো সব ভালো। চলুন আপ চলুন আমরা সবাই মিলে চেষ্টা করি সঠিক পথে চলার জন্য এবং সঠিক নিয়ম মানার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভিডিওটি আর বড় করব না। পরিশেষে একটা কথাই বলবো যে আপনারা যারা আমাকে লাইক করেন, শেয়ার করেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি এবং শেয়ার করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটিকে লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সেই পর্যন্ত আপনারা আমার এই ভিডিওগুলো দেখতে থাকেন এবং অপেক্ষা থাকেন। তো ও আরেকটা কথা যে আপনাদের এই ভিডিওগুলো নিয়ে এবং বর্তমান ভিডিও নিয়ে যদি কোনো কমেন্টস থাকে তাহলে আমাকে কমেন্টস করে কমেন্টস বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের ভিডিও মাধ্যমে আপনাদের কিংবা কমেন্টসের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। আর আরেকটা কথা বলবো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি ভিডিওতে দেখে যাদের খুব মানে উপকৃত হন তারা আমার এই ভিডিওটি দেখবেন। আর যদি আপনারা আমার এই ভিডিওটি না আপনাদের না ভালো লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। কিন্তু একটা বিশেষ অনুরোধ, বাজে কোনো মন্তব্য কিংবা বাজে কোনো কমেন্টস করে আমাকে নিরাশ্রিত নির মানে আমাকে ভিডিও যাতে আমি না করতে পারি কিংবা ভিডিও করতে আমি যাতে নিরাশ্রিত হই সেটা করবেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনাদের উপকারের জন্য আমি এই ভিডিওগুলো করি যাতে আপনাদের উপকার হয়, এছাড়া আর কিছুই না। তো পরি তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ।